তো বন্ধুরা, তোমাদের যদি কারো in stream ads সেটআপ এসে থাকে তাহলে কিভাবে সেটআপ করবেন আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে তোমাদেরকে আমি দেখিয়ে দিব। In stream ads সেটআপের আগে তোমাদেরকে 2 থেকে 3 দিন লাইভ করতে হবে। লাইভ করলে তোমাদের in stream ads রিভিউতে রাখবে না। চলুন কিভাবে সেটআপ করবেন আমি তোমাদেরকে সরাসরি স্ক্রিন রেকর্ডে দেখিয়ে দিচ্ছি, আর নতুনদের কাছে অবশ্যই ভিডিওটি পৌঁছে দেবেন।
সবার প্রথমে সেটআপের এখানে আসতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ইনস্ট্রিমের সেটআপ, ইনস্ট্রিমের সেটআপ এখানে চলে এসেছে। তো সেটআপের উপরে ক্লিক করে দিতে হবে। তো সেটআপের উপরে ক্লিক করার পর এখন নিচে গেট স্টার্ট, তো সেখানে ক্লিক করে দিতে হবে। গেট স্টার্ট করার পর এখানে দেখো ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট করা আছে কিন্তু, তার জন্য ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপের ওখানে আমি টিক করে দিলাম। তারপর করতে হবে নিচে নেক্সট। তো নেক্সট করার পর এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্টের এখানে আবারও টিক করে দিতে হবে। তারপরে নিচে দেখো লিঙ্ক, তো লিঙ্কের এখানেও টিক করে দিতে হবে, লিঙ্ক পে আউট মেথড। তারপর নিচে দেখুন ডান, তো ডানের এখানেও আমি ক্লিক করে দিলাম। তো ডান করার পর দেখো কোনো কিন্তু review নিল না।